এই জালেম সরকার, এই জালেম সরকারের অনুসারীরা এই দেশে আওয়ামী লীগ নামটা থাকতে পারবে না, ঠিক কিনা বলো? এই নাম বদলাতে হবে। আমাদের বারান্দার মধ্যে ওই মহিলার জানাজা পড়লেন এবং মাগরিবের পরে আমাদের বুখারীর দরস দিলেন, ক্লাস করলেন। রাতের 10টা, 10:30টার দিকে তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। সুবহানাল্লাহ। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ যেদিন ইন্তেকাল করেছেন, সেদিন ছিল শীতের সিজন, কোন বৃষ্টির কোনো অবকাশই নাই। আল্লাহর পক্ষ থেকে আসমান কেঁদে কেঁদে প্রমাণ করে দিয়েছে, আল্লাহর ওলিরা ইন্তেকাল করলে যে আসমান জমিন কাঁদে, সেদিন কোন বৃষ্টির সিজন ছিল না, কিন্তু মুষলধারে বৃষ্টি আল্লাহ নাজিল করেছেন আসমান থেকে। এটা হলো আল্লাহর ওলিরা যখন মারা যায়, আসমান জমিন তাদের জন্য কাঁদে। শুধু তাই নয়, আল্লামা সৈয়দ ফজলুল কবির রহমতুল্লাহ যখন মারা গেছেন, আসমান জমিন কেঁদেছে, ঠিক কিনা? শুধু তাই নয়, পুরা পৃথিবী যাকে চিনে, ইন্টারন্যাশনাল মুফাসসির কোরআন, যার ওয়াজের ক্যাসেট শুনে শুনে আজকে বাংলাদেশের হাজার হাজার উলামায়ে কেরাম ওয়াজ শিখেছেন, বক্তৃতা শিখেছেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি যিনি ইন্তেকাল করেছেন, অল পৃথিবী ভূমিকম্প হয়েছিল, ঠিক কিনা জোরে কও। এই জন্য কবি ডাক দিয়ে বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে তোমার ভুবন। ঠিক না? আজকা মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি নাই, ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির রহমতুল্লাহ আলাইহি নাই, ওনার ছেলে আল্লামা সিরাজি সাহেব নাই দুনিয়াতে, ব্রাহ্মণবাড়িয়া অনেক উলামায়ে কেরাম নাই, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি নাই, আল্লামা সাঈদী সাহেব নাই, কিন্তু তাদের জন্য মানুষ এখনো কাঁদে কিনা? কাঁদে। আর যারা 17টা বছর পর্যন্ত ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়েছিল, 17টা বছর পর্যন্ত যারা ওলামায়ে কেরামকে ওলামায়ে কেরামের গলার মধ্যে ফাঁসির রশি ঝুলিয়েছিল, 17টা বছর পর্যন্ত ওলামায়ে কেরামকে যারা মামলা হামলা দিয়েছিল, মিথ্যা মামলা হামলা দিয়েছিল, লক্ষ লক্ষ কোটি কোটি মামলা দিয়েছিল, ওলামায়ে কেরাম ঘর থেকে বের হলে মনের ভিতরে একটা ভয় নিয়ে বের হতো, কোন দিন জঙ্গি বলে সন্ত্রাস বলে ধরে নেই, ঠিক কিনা? ওলামায়ে কেরামকে ধরে পুলিশের অস্ত্র তার হাতে দিয়ে মিডিয়ার মধ্যে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে প্রচার করে দিছে, অস্ত্র সহ মৌলভী, মৌলবাদ, জঙ্গি ধরা পড়ছে। নাউজুবিল্লাহ। অনেক প্রশাসনের লোকেরা আমার সাথে ডাইরেক্ট বলছে যে, হুজুর, জামাত ইসলামের লোক, বিএনপির লোক ধরে ধরে পুলিশের অস্ত্র তার হাতে দিয়ে ছবি প্রিন্ট মিডিয়াতে পেশ করে প্রচার করে দিয়েছে যে অস্ত্র সহ ধরা পড়েছে। নাউজুবিল্লাহ কইতেন না?
না, না।
এই জন্য প্রাণের বন্ধুগণ আমার, এমন জীবন গঠন করতে হবে, আপনি আমি মারা যাওয়ার পরে মসজিদের ইমাম সাহেব যেন আমাদের নাম ধরে ধরে কান্নাকাটি করে দোয়া করে, এলাকার মানুষ, এলাকার ভিক্ষুক যেন আপনার আমার জন্য দোয়া করে যে লোকটা বড় ভালো ছিল, একটা গরিব মানুষের খোঁজ খবর নিছে, গরিব দুঃখী মানুষের সাথে ভালো আচরণ করেছে, তার দ্বারা সমাজের মানুষ কষ্ট পায় নাই, সে কোনোদিন জমির আইল ঠেলে নাই, বাড়ির সীমানা কোনোদিন ঠেলে নাই, ঠিক কিনা?
এমন জীবন করো গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আর এমন জীবন করিও না গঠন, 17 বছর তুমি জুলুম কইরা পাকিস্তান পাঠাই দিবা কইয়া আমাদেরকে রাইখা এতিম করে তুমি যখন ভারতে রামদেবের কাছে চলে যাবা, তুমি শ্রীকৃষ্ণ শ্রীরামের কাছে চলে যাইবা, আর দুনিয়ার মানুষ তোমাকে লানত দিতে থাকবে। এমন জীবন আমরা গঠন করতে চাই না, ঠিক কিনা জোরে কও? এমন জীবন আমরা চাই না। আমরা সবসময় ওলামায়ে কেরামের সাথে থাকতে চাই। ওলামায়ে কেরাম যেদিকে, আমরা আছি সেদিকে, আমাদের মধ্যে কোনো দলাদলি থাকবে না, ঠিক কিনা জোরে কও? আমরা বলি না জামাত ইসলাম, জামাত ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, চরমোনাই বলি না, সোনাকান্দা বলি না, জামাত ইসলাম বলি না, শিবির বলি না, ছাত্র মোর্চা বলি না, যত মুসলমান যারা, তারাই আমার ভাই। যত মুসলমান বাংলাদেশ আছে, সমস্ত মুসলমানদেরকে নিয়ে, সমস্ত ইসলামী দলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা মার্কা নিয়ে আমরা মাঠে ময়দানে কোরআনের আইন, কোরআনের রাজ কায়েম করার জন্য সমস্ত মুসলমান ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে আমরা এক প্ল্যাটফর্মে আসতে চাই। আমাদের মধ্যে থাকবে না কোনো ভেদাভেদ, আমাদের মধ্যে থাকবে না কোনো অনৈক্য, ঠিক কিনা বলে কও? মেরে ভাই ও দোস্ত বন্ধু, আর কোনোদিন লম্বা টুপি দেখলে ঘৃণা করবেন না, কারণ কথাটা আমি ভাঙ্গা দিই। জামাত ইসলামের ভাই যারা, ওনারা লম্বা টুপি পরে, কিছু কালারিং পাঞ্জাবি পরে, পরে না? আমাদের দেশের চরমোনাই মুরিদ যারা, তারা সাধারণ সাদা সিধা পাঁচকলি পরে, তারা সাধারণ পাঞ্জাবি পরে। কেন জামাত ইসলাম হেরা কি কাফের নাকি? সোনাকান্দার হেরা বড় টুপি পরে, হেরা কাফের নাকি? হেরা কালারিং পাঞ্জাবি পরে আমার মতো, এরা বেদাত হয়ে গেছে গা। আর কোনোদিন বেদাত, শিরিকবাদী এ সমস্ত বলে আমরা গালি দিব না। কেউ যদি কোনো ভুল করে থাকে, হক্কানি উলামায়ে কেরাম তাকে ঘরের ভিতরে ঢুকায়া গোপনে তাকে সংশোধন করার চেষ্টা করবে, ঠিক কিনা জোরে কও? জামাতে ইসলাম, শিবির, খেলাফত মজলিস, চরমোনাই, ইসলামী আন্দোলন সহ যত ইসলামী দল আছে, সমস্ত ইসলামী দল একটা মার্কা নিয়ে আমরা বাংলাদেশের ক্ষমতায় যেতে চাই, ঠিক কিনা জোরে কও? আমাদের মধ্যে থাকবে না আর কোনো ভেদাভেদ, আমাদের মধ্যে থাকবে না কোনো। আরেকটা কথা মনে রাখতে হবে, এই বাংলাদেশে 18 কোটি মানুষ, এর মধ্যে যদি কম করে হলো 1 কোটি বা 2 কোটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থাকে, তারা এই দেশের নাগরিক, তারা আমাদের ভাই, তাদের সাথে আমাদের সুন্দর আচরণ করতে হবে। আমার সুন্দর আচরণ দিয়ে, আমার ক্যারেক্টার দিয়ে, আমার সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার দিয়ে আমরা বিধর্মীদের মনকে জয় করব। তখন দেখবেন অটোমেটিক নবীজির সুন্দর চেহারা দেখে, নবীজির সুন্দর আচরণ দেখে, তার ক্যারেক্টার দেখে শত শত বিধর্মী ইসলাম গ্রহণ করেছেন, ঠিক কিনা জোরে কও? তাই আমরা এরকম চাই। এই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন, এই গত জালেমের আমলে তারাই মসজিদের বাইতুল মুকাররমে 2010 সালের 4 এপ্রিল মুফতি আমিনের হত্যার মধ্যে উড়ন্ত পাখির মতো চারজন ওলামায়ে কেরামকে হত্যা করেছিল। তারপরে 13ই মে শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামকে তারা গরম পানি দিয়ে এবং তারা গুলি বর্ষণ করে হাজার হাজার ওলামায়ে কেরামকে হত্যা করেছে, ঠিক কিনা বলে কন? শুধু তাই নয়, বাস্তব ঘটনা, আল্লামা মুফতি ফজলুল আমিন রহমতুল্লাহ আলাইহি গত জালেমের আমলে 2010 সাল 4 এপ্রিল তিনি হরতাল ডেকেছিলেন নারী নীতির বিরুদ্ধে। সরকার বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আইন অনুযায়ী ছেলে পাবে বাবার অংশ থেকে 3 ভাগের 2 ভাগ, মেয়ে পাবে 1 ভাগ। সরকার বলেছে সমান সমান পাবে, কোরআনের আইন আমরা মানি না। এই কথা যখন বলল, তখন মুফতি ফজলুল আমিন রহমতুল্লাহ আলাইহি হরতাল ডেকেছিলেন 2010 সাল 4 এপ্রিল। সেই হরতালের মধ্যে আমি অদম ছিলাম। ঢাকার মধ্যে কমপক্ষে 10,000 মাদ্রাসার ছাত্র এবং শিক্ষককে গ্রেফতার করেছিল। ইউটিউবে আপনারা পাবেন, মুফতি আমিনীর হরতাল দেখে চার্জ দিবেন, দেখবেন একটা ছেলেকে হাতে কোরআন শরীফ, বুকের মধ্যে পুলিশ পাহারা ধরেছিল। এই ছেলেটার নাম হলো আবুল কাশেম, তার বাড়ি ঢাকা শহরে, ঢাকা সাভার। সে আমার এক ক্লাস নিচে পড়তো, আমি পড়তাম জালালাইন, সে পড়তো শরহে জামি লালবাগে। এই ছেলেটার আমি একসাথে 40 দিন জেলের মধ্যে ছিলাম, ঢাকা কেন্দ্রীয় কারাগারে সেই পদ্মা বিল্ডিং এর মধ্যে দোতলার মধ্যে আমরা ছিলাম। কয়দিন? 40 দিন। 40 দিন জেলের মধ্যে আমি ছিলাম। ঢাকার মধ্যে 10,000, প্রায় 10,000 মাদ্রাসা ছাত্র এবং শিক্ষককে 12 বছর, 14 বছর, 15 বছরের ছেলেদেরকে ধরে ধরে মিথ্যা মামলা দিয়ে রিমান্ডের মধ্যে নিয়ে তাদেরকে চড় থাপ্পড় মেরেছে, রুম দিয়ে তাদেরকে প্রহার করেছে। নাউজুবিল্লাহ বলতেন না? আমি নিজে সাক্ষী, আমার স্পষ্ট মনে আছে, যখন 4 এপ্রিল আমাকে ধরলো, আমাদেরকে ধরলো, গ্রেফতার করলো রমনা থানার পুলিশ, তখন 5 এপ্রিল আমাদেরকে যখন সেই রমনার থানার মধ্যে দুইজনকে একসাথে হ্যান্ডকাপ করে যখন থানার মধ্যে নিয়ে যাওয়া হলো, অফিসারের নাম আজিজুল, তার নাম লেখা আছে এখানে বেলের মধ্যে আজিজুল, তার নামটা আমার মতো চেহারা কালো। তখন সে আমাকে বলেছিল যে হুজুর, আমার ভাই তো কাকরাইল মাদ্রাসার মধ্যে পড়ে, জানি মুফতি আমিনের হরতালের কঠিন হরতাল হবে, মুফতি আমিনি মচকা যাবে মাগার কি হবে না, ভাঙবে না। মুফতি আমিনি কোনোদিন বাতিলের সাথে মোকাবেলা করে না, মুফতি আমিনি যা বলে তা করে। মুফতি আমিনি হরতাল কঠিন হবে আমরা জানি। তারপর আমার ভাইকে আমরা কাকরাইল মাদ্রাসা থেকে আমার ভাইকে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু আপনারা কেন নামলেন? কে বলতেছে আমারে?
পুলিশ।
পুলিশ আছে, পুলিশের যে ওসি থাকে তার নাম আজিজুল, তার বাড়ি ভোলা। তখন বলেছিল আমার একটা ভাই তোমার মতো এমন চেহারা গেল দেখতে এমনই। তখন আমাকে বলো তোমরা কেন নামলা? আজকে নাম যদি না নামতা তোমাদেরকে আমরা গ্রেফতার করতাম না। তখন আমি ছোট্ট মনে জালালাইন শরীফ পড়ি, তখন হেসে দিয়ে বললাম, ভাই আমরা তো মুসলমান, শাহজালাল শাহপরান 360 জন আউলিয়া কেরাম রক্ত দিয়ে এই দেশের মানুষের 55,000 পরমাণুকে তারা স্বাধীন করেছিল। এই দেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, এই দেশের মানুষকে শক্তি দেওয়ার জন্য, এই দেশের মানুষের মাথার মধ্যে টুপি পরানোর জন্য, গায়ে বিশ্বনবী রহমাতুল্লিল পাঞ্জাবি সুন্নতি পোশাক পরিধান করানোর জন্য 360 জন আউলিয়া কেরাম এই দেশে ইসলাম প্রচার করেছেন, জান জীবন দিয়েছেন, শরীরের শেষ রক্তবিন্দুটুকু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রাজপথে ঢেলে দিয়েছিলেন। সুতরাং এই নারী নীতি হলো কোরআন বিরোধী আইন। এই আইনের বিরুদ্ধে আমি কেন নেমেছি? শুধু তাই নয়, আমি তো আল্লাহ তাআলার একজন প্রতিনিধি হিসাবে আল্লাহ তাআলার হুকুম মান্য করার জন্য, আল্লাহর আইন বাস্তবের জন্য, কোরআনের সম্মান রক্ষার জন্য আমি নেমেছি। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, যেহেতু আপনার নামে লেখা আছে আজিজুল, মনে আপনি অবশ্যই মুসলমান, আপনারা এই হরতালে নামা, এই হরতালে অংশগ্রহণ করা দরকার ছিল। সুবহানাল্লাহ। তখন ওসি সাহেব ডাক দিয়ে হাসি দিয়ে বললো, ভাই, সুন্দর কথা বলছো তুমি, তবে আমি যদি নামতাম তাহলে আমাদের চাকরি থাকতো, গরম ডিম দিত আমাদেরকে পাছা দিয়া। সুন্দর কথা বলছি। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ বলেছিলাম, বলতে চাই, সেই 2010 সালের মুফতি আমিনের হরতালে নারী নীতির বিরুদ্ধে যখন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করেছিলেন, হাজার হাজার ওলামায়ে কেরামকে তখন হাজার হাজার মাদ্রাসার 10-15 বছরের ছাত্রদেরকে ধরে ধরে রিমান্ডে নিয়ে চোখ করে মেরেছে আমার সামনে, রুম দিয়ে তাদেরকে প্রহার করেছে এবং 13 মে উলামায়ে কেরামকে গরম পানি দিয়ে হেলিকপ্টার থেকে হাজার হাজার উলামায়ে কেরামকে অচল করে দিয়েছে, হাজার হাজার উলামায়ে কেরামকে পঙ্গু বানিয়ে দিয়েছে, হাজার হাজার উলামায়ে কেরামকে হত্যা করে তাদের লাশকে বস্তা ভর্তি করে সেই বুড়িগঙ্গা নদীতে, সেই মেঘনা নদীতে, পদ্মা নদীতে ভাসিয়ে দিয়েছিল। সেই কথাকে আমরা ভুলে গেছি? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। কিয়ামত যতদিন, ইসরাফিল ফেরেশতা সিংহার মধ্যে ফুঁক দেওয়ার আগ পর্যন্ত এই জালেম সরকার, এই জালেম সরকারের অনুসারীরা এই দেশে আওয়ামী লীগ নামটা থাকতে পারবে না। ঠিক কিনা বলো? এই নাম বদলাতে হবে।